এবার কি কালেকশন দেখাবেন?
এখন দেখাবো আমাদের একদম রিজনেবল প্রাইসে, যেহেতু এখন এগুলো অফ সিজন, সেখানে কিন্তু একদম রিজনেবল প্রাইসের থ্রি পিসগুলো একদম বেশি চলবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনি কিন্তু সময় অনুযায়ী ড্রেস নিলে কিন্তু ব্যবসায় সফল হতে পারবেন খুব সহজে। আপনি এখন হলো গোয়ার সিজন, আপনি যদি 1200-1500 টাকার ড্রেস নেন তাহলে সেল দিতে কষ্ট হবে, যে কারণে একদম রিজনেবল প্রাইস থেকে থ্রি piece দেখাবো। মাত্র 330 টাকায় থ্রি piece দিব আজকে, মাত্র 330 টাকা, যেটা মার্কেটে সেল হচ্ছে 380 টাকা থেকে 400 টাকা, এটা দিয়ে দিব মাত্র 330 টাকা।
মাত্র 330 টাকা। জি,
এটা লং হবে 44-45 ইঞ্চি লম্বা হবে। হ্যাঁ, এটার হাতার কাপড়টা থাকবে এক্সট্রা ভাবে দেওয়া থাকবে, চওড়া হবে 32 ইঞ্চি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যারা বেশি হেলদি থাকবে তারা কিন্তু পরতে পারবেন না।
32 ইঞ্চি।
প্যান্টের কাপড় থাকবে আপনার 2 গজ 4 গিরা, ঠিক আছে? প্যান্টের কাপড়টা 2 গজ 4 গিরা থাকবে, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো প্যান্টের কাপড়টা, ঠিক আছে?
দেখেন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই দেখেন
এই যে এটা হলো প্যান্টের কাপড়টা। আর ওড়নাটা যদি আমি দেখাই, ওড়নাটা থাকবে 4.5 হাতের ওড়না, ঠিক আছে?
4.5 হাতের না?
মানে 330 টাকায় যতটুকু সম্ভব এতটুকুর জন্য আপনার কোয়ালিটি মোটামুটি খারাপ না, যারা একদম রিজনেবল প্রাইসে নিতে চান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই ওনাটা
এই যে এটা হলো 330 টাকার প্রোডাক্টের ফুল ডিটেলস দেখাই দিছি।
330 টাকা, ঠিক আছে? দেখাই দেবো এখন খালি জটটা দেখাবো আর আপনি স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমাদের পরবর্তী একটা ডিজাইন 330 টাকার ভিতরে, খুবই সুন্দর কালেকশন। এগুলো কিন্তু কালার আছে, আপনারা কিন্তু দোকানে আইসা দেখে নিতে পারবেন, বা অনেক ডিজাইন আছে। আমি শুধু এক পিস দুই পিস করে আপনাদের কাছে স্যাম্পল দেখাবো।
স্যাম্পল দেখাচ্ছি, রাইট।
তারপরে এই গরমের সবচেয়ে আরামদায়ক ড্রেস হলো বাটিক থ্রি piece, ঠিক আছে?
বাটিক থ্রি পিস, এই দেখেন।
এইগুলো কিন্তু মোটামুটি ফ্রি সাইজ হবে, প্রাইসটাও একদম রিজনেবল।
জি,
তো বাটিক কিন্তু সেট বাই সেট নিতে হবে। আর আমাদের কাছ থেকে অন্য যে কোনো প্রোডাক্ট নেবেন, আপনি চাইলে এক পিস দুই পিস করে 10টা ডিজাইন থেকে 10 পিস নিতে পারবেন। আর আমাদের সিস্টেমটা হলো প্রথমে 510 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হলো বাটিক ডিজাইন, খুবই সুন্দর কালেকশন। এটা হলো তুলি বাটিকের ভিতরে, এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক সাইড। ফ্রন্ট পার্ট এবং ব্যাক সাইড একই হবে বাটিকের ভিতরে, এটা জানেন আপনারা।
জি,
এটার প্রাইস থাকবে 450 টাকা, 450 টাকা।
450 টাকা বাটিক, ঠিক আছে?
তারপরে এটা হলো কালামকারী প্যাটেল, ঠিক আছে?
এই দেখেন কালামকারী প্যাটেল, হ্যাঁ,
খুবই সুন্দর কালেকশন, রং কস থাকবে একদম 100% গ্যারান্টি। এই গরমের জন্য পারফেক্ট ড্রেস এগুলো, সুতি কালেকশনের ভিতরে হবে। প্রাইস থাকবে মাত্র 480 টাকা।
480 টাকা।
এগুলো কিন্তু আমরা 520 টাকা করে আগে সেল দিতাম। এটা হলো হাতার কাপড়টা এক্সট্রা ভাবে দেওয়া থাকবে, একদম ফ্রি সাইজের ড্রেস হবে, 480 টাকা, ঠিক আছে?
জি,
এটা হলো কালামকারী থ্রি piece.
আচ্ছা আচ্ছা,
পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি, এটাও কিন্তু কালামকারীর মাঝে খুবই সুন্দর একটি কালেকশন, মাত্র 480 টাকা, ঠিক আছে?
জি,
480 টাকায় প্যাটেল থ্রি পিস।
480।
এই যে প্যাটেল কিন্তু সিল দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এরকম সিল দেওয়া থাকবে। এই প্রাইজে ইনশাল্লাহ কোথাও পাবেন না, কারণ আমরা কিন্তু ফারিয়া কালেকশন থেকে প্রোডাক্ট তৈরি করে তারপর আপনাদেরকে দিচ্ছি।
রাইট,
যারা সরাসরি একদম কারখানার সাথে বিজনেস করতে চান রিজনেবল প্রাইসে এবং রং কস 100% গ্যারান্টি নিয়ে তারপর প্রোডাক্ট বিক্রি করতে চান, তারা আসবেন আমার শোরুম ফারিয়া কালেকশনে, একদম রিজনেবল প্রাইসে থ্রি piece পাবেন ইনশাল্লাহ।
জি,
এই যে দেখেন, এটা হলো আমাদের প্যাটেল থ্রি piece, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই
খুবই সুন্দর কালেকশন, একদম বেস্ট কোয়ালিটি এটা, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র 520 টাকা। এটা কিন্তু খুবই সুন্দর কালেকশন, একদম সুতি কালেকশন, মাত্র 520 টাকা।
520 টাকা। এটা হচ্ছে কোয়ালিটি, ঠিক আছে।
একদম হাই কোয়ালিটি। এই যে দেখেন, এটাও কিন্তু প্যাটেলের মাঝে খুবই সুন্দর কালেকশন।
এই দেখেন,
এগুলো কিন্তু অনেক ভাইরাল ডিজাইন, বর্তমানে সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্টগুলো কিন্তু দেখাচ্ছি। একদম কারখানা থেকে নতুন নতুন যে প্রোডাক্টগুলো আসছে এগুলো কিন্তু আজকের ভিডিওর মাঝে দেখাচ্ছি। আপনাদেরকে প্রাইসটাও দিবে একদম রিজনেবল। এই যে দেখেন, এটা হলো ভাইরাল ডিজাইন, ঠিক আছে?
এই দেখেন,
এটা যারা বিজনেস করে এই ডিজাইনটা চিনে না এরকম মনে হয় কেউ না, একদম ভাইরাল ডিজাইন।
রাইট।
প্রাইস থাকবে মাত্র 520 টাকা বিশন টেক্সের, খুবই সুন্দর কালেকশন।
আচ্ছা,
এটার রং কস 100% একদম গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে মাত্র 520 টাকা, ঠিক আছে?
20 টাকা, ঠিক আছে।
এই ড্রেসগুলো কিন্তু কম দামি হয়, আমি 520 টাকা বলছি, আরেকজন দেখবেন যে 500 টাকা বলছে, 480 টাকা বলছে, কিন্তু কোয়ালিটি কিন্তু এক হবে না।
জি,
এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন, ঠিক আছে? যারা বিজনেস করেন তাদেরকে বলবো আমাদের শোরুমে আসবেন, আপনি 480 টাকা এই ড্রেস পাবেন অনেক জায়গায়, তার সাথে আমার ড্রেসটা কম্পেয়ার করলে বুঝতে পারবেন, ঠিক আছে?
রাইট। আচ্ছা, এই
এই যে এটা হলো বাটিকের মাঝে খুবই সুন্দর কালেকশন, একদম ফ্রি সাইজের।
বিশাল বড় সাইজ, কিং সাইজ বলা যায়।
এটা বলতে পারেন ছোটখাটো একটা হাতির হয়ে যাবে, অনেক চওড়া ড্রেস থাকবে।
ঠিক আছে,
প্রাইস থাকবে মাত্র 550 টাকা, ঠিক আছে?
550 টাকা। আপনি যত বড় মোটা লম্বা সবার থাকবে, ঠিক আছে।
500, হ্যাঁ সবার জন্য একদম পারফেক্ট। তার পরবর্তী যে ডিজাইনে চলে যাবে এটা হলো সানটেক্স জয়পুরি, ঠিক আছে?
সানটেক্স জয়পুর
এইগুলো কিন্তু একদম ইসলামপুরের জয়পুরি, আল্লাহ জয়পুরি মামা কটন। এটা হলো ইসলামপুরের সানটেক্স, পুরো বাংলাদেশ এটার নাম ডাক আছে। যারা একদম নতুন তরুণ উদ্যোক্তা তাদেরকে বলবো আপনার সানটেক্সের 10 পিস 3 পিস নিয়ে ব্যবসাটা স্টার্ট করেন। এই ড্রেসগুলো নিলে সেল হবে 100% শিওর, ঠিক আছে? আপনি আজে বাজে থ্রি পিস না নিয়ে প্রথম অবস্থায় একদম নতুন যারা আছেন তারা এই ড্রেসগুলো নেবেন। প্রাইস থাকবে মাত্র 540 টাকা, ঠিক আছে? 540 টাকা।
540 টাকা।
এটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু একই থাকবে এবং এইগুলোর কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে, যে কারণে আমি সবাইকে বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা আছে তাদেরকে সাজেস্ট করব যে এই ড্রেসগুলো প্রথম অবস্থা আপনি নিয়ে ব্যবসাটা স্টার্ট করতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, এটা কি ভাই গ্লিটের কাজটা আছে না?
সানটেক্স, হ্যাঁ হ্যাঁ গ্লিটারি কাজ করা থাকবে, গ্লিটার একদম 100% গ্যারান্টি থাকবে, একটা গ্লিটারও কিন্তু উঠবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 550, 540 টাকা, ঠিক আছে?
540 টাকা,
আগে কিন্তু 550 টাকা ছিল, এটা ডিসকাউন্ট প্রাইস করে দিচ্ছি 540 টাকা। এই যে দেখেন 540 টাকা সানটেক্স জয়পুরি মামা কটন, খুবই সুন্দর কালেকশন, ঠিক আছে?
540। এই দেখেন, সানটেক্স কিন্তু বাংলাদেশের বড় একটা নাম করা ব্র্যান্ড, ঠিক আছে, নাম করা কোম্পানি।
এটা আপনি যখন কাপড় হাতে পাবেন এছাড়া আপনি বুঝতে পারবেন না এটার কোয়ালিটি সম্বন্ধে, অনেক ভালো কোয়ালিটি।
রাইট
এইগুলো ইসলামপুরের মাঝে সবচেয়ে বেশি সেল হয় এই ড্রেসগুলো, ঠিক আছে? তো সবচেয়ে বেশি সেল যেমন হয় আপনারও সেল হবে, আপনি নিতে পারেন নিঃসন্দেহে মাত্র 540 টাকা সানটেক্স জয়পুরি মামা কটন, ঠিক আছে?
রাইট।
এই যে দেখেন সানটেক্স জয়পুরি, খুবই সুন্দর কালেকশন, একদম নতুন ইউনিক কালেকশন।
এই
এগুলো কিন্তু মাত্র 540 টাকা।
চমৎকার সব কালেকশন দেখেন, দেখার মতো।
সানটেক্সের কিন্তু আমাদের প্রতিদিন ডিজাইন আসে, একদম প্রতিদিন নতুন নতুন ডিজাইন আসে। এই যে দেখেন সানটেক্স জয়পুরি মামা কটন, খুবই সুন্দর কালেকশন।
এই চমৎকার ডিজাইন, ঠিক আছে।
এগুলো 540 টাকায় যে এত ভালো কোয়ালিটির ড্রেস হয় আপনি হাতে না পাইলে বুঝতে পারবেন না, ঠিক আছে?
রাইট।
এই যে দেখেন এটাও কিন্তু 540 টাকা সানটেক্স জয়পুরি মামা কটন, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশন। এটা কিন্তু ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই থাকবে, প্যান্টের কাপড় থাকবে সম্পূর্ণ 2.5 গজ, ওড়না থাকবে সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে সামনে কিন্তু পূজা আসছে, তো পূজা উপলক্ষে কিন্তু আমরা কিছু কাজ করা কালেকশন করছি, একদম যারা নতুন এবং যারা রিজনেবল প্রাইসে কাজ করা ড্রেসগুলো নিতে চান তাদের জন্য, ঠিক আছে?
জি,
এটা কিন্তু এই যে দেখেন খুবই সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে, প্রাইসটাও দিব একদম মাখন মাখা একটা প্রাইস দিব, ঠিক আছে?
আচ্ছা দেখেন,
যেটা আগে কিন্তু আমরা 650 টাকা আপনার ভিডিওতে দিছি, আজকে কিন্তু আর 20 টাকা ডিসকাউন্ট, 630 টাকা।
জি
এই 630 টাকা, 20 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি পাকিস্তানি সাদাবাহারের মাস্টার কপি।
630 টাকা সাদা। দেখেন,
এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে, কারচুপি কাজ করে দেওয়া থাকবে এবং নিচেও কিন্তু কাজ করে দেওয়া থাকবে।
এই দেখেন গলাটা দেখেন অসম্ভব সুন্দর কাজ করা, পাইপটা কিন্তু সুন্দর কাজ করা, হাতা কাপড় কাজ করা।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতার কাপড়ও কাজ করা থাকবে, এক্সট্রা ভাবে হাতার কাপড় দেওয়া থাকবে।
আচ্ছা
প্রাইস থাকবে মাত্র 630 টাকা। এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে?
630 টাকা অফার প্রাইস কিন্তু।
এটা মনে রাখবেন, ডিসকাউন্ট প্রাইস। এই যে দেখেন একটা ডিজাইন দেখেন, কত সুন্দর ডিজাইন, একদম চমৎকার ডিজাইন।
এই দেখেন
সাদা ভার মাত্র 630 টাকা। নিচে কিন্তু হাতার কাপড় এক্সট্রা ভাবে দেওয়া থাকবে, ঠিক আছে?
দেওয়া থাকবে
প্রত্যেকটা ড্রেসে কারচুপি কাজ করা, 630 টাকা।
630 টাকা ফ্রি সাইজ।
এই ফ্রি সাইজ, হ্যাঁ। এইগুলো কিন্তু একটা সময় ছিল জয় ভাই, আমরা বিক্রি করতাম পাইকারিতে 850 900 টাকা, ঠিক আছে?
জি
তো এখন কিন্তু একদম শেষ পর্যায়ে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি এবং পূজা উপলক্ষে একদম বিশেষ একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি পূজা উপলক্ষে, ঠিক আছে? কাজ করা three piece মাত্র 630 টাকা।
আচ্ছা মাত্র 630 টাকা।
এই ড্রেসগুলো নিয়ে আপনারা 800 850 টাকা সেল দিবেন, একদম ইজিলি সেল দিতে পারবেন, ঠিক আছে?
রাইট,
এইগুলো কিন্তু প্যান্টের কাপড় থাকবে সাদা, ওড়না থাকবে সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না।
নামাজি ওড়না,
তারপরে আমরা দেখাবো ডিজিটাল নূর ব্যান্ডের কালেকশন, ঠিক আছে?
ডিজিটাল নূর ব্র্যান্ডের কালেকশন
যেখানে আপনি নূর মানে ডিজিটাল প্রিন্টের যে কোনো কালেকশন নিতে গেলে 800 850 টাকা লাগে, আমরা দিব আপনাদেরকে মাত্র 620 টাকা, ঠিক আছে?
620 টাকা।
620 টাকা ডিজিটাল নূর ব্যান্ডের কালেকশন। এই যে দেখেন, এটা কিন্তু আমাদের ক্যাটালগে একদম দেওয়া থাকবে ডিজিটাল নূর ব্যান্ডের কালেকশন মাত্র 620 টাকা। প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ, ওড়না থাকবে 5 হাত।
আচ্ছা
এই যে দেখেন 620 টাকার কালেকশন, একদম চোখে লাগার মতো কালেকশন, ঠিক আছে?
চমৎকার কালেকশন। রাইট,
সবাই একটু আমাদের ভিডিওটার মাঝে লাভ লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন, ঠিক আছে?
জি
আপনাদের শেয়ারে কিন্তু একজন নতুন উদ্যোক্তা তৈরি হতে পারে, আমরা কিন্তু নতুন উদ্যোক্তাদের নিয়ে কাজ করতে চাই, ঠিক আছে? এই যে দেখেন 620 টাকা নূর ব্যান্ডের কালেকশন, ডিজিটাল নূর, ঠিক আছে?
রাইট,
এই যে দেখেন, এটা হলো মালহারের একটি কালেকশন, খুবই সুন্দর কালেকশন, একদম কিং সাইজের ড্রেস।
মা বিশাল সাইজ একদম
এগুলো নিয়ে হাতার কাপড় এক্সট্রা থাকবে, লং থাকবে 48 ইঞ্চি, প্রাইস থাকবে মাত্র 620 টাকা, ডিসকাউন্ট প্রাইস 620 টাকা।
620 টাকা।
এই যে দেখেন ডিসকাউন্ট প্রাইস মাত্র 620 টাকা, ডিজিটাল নূর ব্যান্ডের কালেকশন, ঠিক আছে?
দেখেন,
যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
রাইট
আমি বলি যারা ভিডিওটা দেখছেন, যারা অনলাইনে অর্ডার করবেন স্ক্রিনশট দিবেন, ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর যারা দোকানে আসতে চান তারা কিন্তু দোকানে আইসাও নিতে পারবেন, দেখে শুনে আরো অনেক ড্রেস আছে দেখে শুনে নিতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন বিশেষ করে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
রাইট রাইট, স্ক্রিনশট দিতে আবার বলবেন যে আমি এইটার এত পিস চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট না দিয়ে অনেকে আমাদেরকে প্রাইস জিজ্ঞাসা করেন, ওই ক্ষেত্রে কিন্তু আমরা প্রাইসটা বলতে পারবো না। আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেসের আলাদা আলাদা করে প্রাইসটা বলে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, ঠিক আছে?
জি রাইট,
অনেকে দেখবেন ভিডিও করে প্রাইস বলে না, তো দেখা গেছে যারা ছোট কাস্টমার আছে তাদের কাছে এক রেট রাখছে, যারা বড় পার্টি আছে তাদের কাছে এক রেট আছে। আমরা কিন্তু পুরো বাংলাদেশে সেম প্রাইসে দিচ্ছি যাতে করে ছোট উদ্যোক্তাদের কোনো সমস্যা না হয়, ঠিক আছে?
আচ্ছা
আমরা কিন্তু চাইলে বড় উদ্যোক্তাদের কমায় দিতে পারি, কমায় দিলে কিন্তু যারা ছোট নতুন ভাবে শুরু করতে যাচ্ছে তারা কিন্তু সহজে শুরু স্টার্ট করতে পারবে না, ঠিক আছে?
রাইট,
এই যে দেখেন এটাও কিন্তু ডিজিটাল নূর ব্যান্ডের কালেকশন মাত্র 620 টাকা। এগুলো কিন্তু অনেক ডিজাইন আছে, আমি একটু তাড়াতাড়ি দেখাই।
জি
এই যে দেখেন এটাও কিন্তু 620 টাকার কালেকশন, মাত্র 620 টাকা।
এগুলো সব থ্রি ঠিক আছে, আমরা অনেক কালেকশন দেখাই দেখে আমরা জামাটা দেখাই।
হ্যাঁ, three piece. এই যে দেখেন, এটা হলো পাকিজা ব্র্যান্ডের three piece, ঠিক আছে?
এই যে পাকিজা,
পাকিজা তাওয়াক্কাল লোন, মাত্র 620 টাকা, ঠিক আছে?
বিশাল বড় সাইজ
একদম কিং সাইজের পাকিজা লোন। আমাদের দোকানে সবচেয়ে বেশি চওড়া এবং লম্বা ড্রেস হলো পাকিজা, ঠিক আছে?
পাকিজা, এই দেখেন।
এই যে দেখেন 620 টাকা পাকিজা লোন, ঠিক আছে? এগুলোর মাঝে অনেক ডিজাইন আছে, দোকানে আসলে কিন্তু দেখে নিতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন তাদের উদ্দেশ্যে কিন্তু আমরা এখানে প্রায় 50 থেকে 60টা ডিজাইন দেখাচ্ছি, এগুলোর মাঝে অবশ্যই চয়েস করে নিতে পারেন, অথবা আমাদেরকে ভিডিও কল দিবেন, ঠিক আছে?
রাইট, জি,
ভিডিও কল দিয়ে আপনারা দেখে নিতে পারেন যাদের বেশি কালেকশন লাগবে, ঠিক আছে?
রাইট,
এই যে দেখেন মাত্র 620 টাকা পাকিজা, পাকিজা, ঠিক আছে? এগুলো কিন্তু একদম কিং সাইজের হবে এবং যার যত পিস লাগে অত পিস কিন্তু নিতে পারবেন।
620 টাকা।
এই যে দেখেন পাকিজা তাওয়াক্কাল লোন, খুবই সুন্দর কালেকশন।
রাইট,
এগুলো লং থাকবে 48। এই যে দেখেন পাকিজার কিন্তু সিল দেওয়া থাকবে, প্রত্যেকটা ড্রেসে আমাদের এরকম সিল দেওয়া থাকবে।
জি,
আপনারা কিন্তু খুব ইজিলি বুঝতে পারবেন আমাদের কোন কোয়ালিটির কোন ড্রেসটা, যে কারণে আমরা সিল করে দিছি, ঠিক আছে? এই যে দেখেন মাত্র 620 টাকা পাকিজা তাওয়াক্কাল লোন। তার পরবর্তীতে আমরা চলে যাচ্ছি মাখন মালহার, ঠিক আছে?
মা খুমালা, ও মাই গড, দেখেন চমৎকার একটা ডিজাইন।
এটা হলো একদম একদম লেটেস্ট কালেকশন, পূজা উপলক্ষে করা, ঠিক আছে?
হ্যাঁ,
মাত্র 820 টাকা। যে মাল ভাই, মালহার ড্রেস কিন্তু যেটা ইসলামপুরের, অন্য অন্য আরো অনেক মালহার আছে, 400 টাকায় মালহার আছে।
820 টাকা। জি জি
এটা হলো পাকিস্তানি মাস্টার কপি, একদম 19-20 কপি, ঠিক আছে?
জি,
এই ড্রেসটা আমরা কিন্তু আগে 900 850 টাকা বিক্রি করতাম, এখন দিচ্ছি মাত্র 820 টাকা।
820 টাকা।
এটার একটা কারণ আছে, এটা হলো আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশন, ঠিক আছে? এই যে দেখেন, এই যে এটা হলো পাকিস্তানি মালহারের সিল দেওয়া থাকবে এবং FN আমাদের ফারিয়া কালেকশনের লোগো দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আপনাদের সবাই বলবে যে নিজস্ব নিজস্ব, কিন্তু দেখাইতে পারবেন, আমরা একদম প্রমাণ সহ দেখাই দিতে পারবো, ঠিক আছে?
এই দেখেন ডিজাইন দেখছেন?
একদম চমৎকার নতুন কালেকশন এগুলেন আমরা কিন্তু পূজা উপলক্ষে এই ড্রেসগুলো নতুন করে করছি এবং আমাদের কাছে ছাড়া এই ড্রেসগুলো আর কোথাও পাবেন না, ঠিক আছে? কারণ আমরা কিন্তু এইগুলো পাইকারিতে ইসলামপুর সহ পুরো বাংলাদেশে পাইকারিতে দিই।
আচ্ছা
এই যে দেখেন
দেখেন ডিজাইন দেখেন, আচ্ছা ডিজাইন দেখলে মন ঠান্ডা, এত সুন্দর সুন্দর ডিজাইন।
একদম নিখুঁত কালেকশন। আমরা কিন্তু পাকিস্তানি যে ড্রেসটা, এই মালহার ড্রেসটা আপনার 1000-2000 টাকা লাগবে অরিজিনাল পাকিস্তানিটা নিতে। তো কাস্টমার এখন কিন্তু মাস্টার কপির দিকে অনেক বেশি ঝুঁকছে, কারণ যেই ড্রেসটা আপনি 2000 টাকার ড্রেস মাত্র 800-900 টাকায় পাচ্ছেন, এটা আপনাদের জন্য অনেক প্লাস পয়েন্ট। আপনারা নিয়ে 1000-1200 টাকা একদম ইজিলি বিক্রি করে ফেলতে পারবেন, ঠিক আছে? এটা হলো পাকিস্তানি মালহারের মাস্টার কপি।
রাইট,
এই যে দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর কালেকশন, মাত্র 820 টাকা, ঠিক আছে? পাকিস্তানি মালহারে। এই যে দেখেন এখানে এই যে আমাদের ফারিয়া কালেকশনের এফ লেখা থাকবে, মালহার ডিজিটাল লাক্সারি কালেকশন।
চমৎকার কালেকশন। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমরা সিল দিয়ে দিছি, একদম আমাদের 100% নিজস্ব প্রোডাক্ট।
এই দেখেন
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, মাত্র 820 টাকা। এটা হলো মাখন মালহার। যারা ড্রেস নিবেন, ড্রেস হাতে পাইলে বুঝতে পারবেন আসলেই মাখন পাইছেন, ঠিক আছে?
820 টাকা,
এই যে দেখেন ডিজাইন দেখেন, কালেকশন দেখেন, মাত্র 820 টাকা। এটা হলো ফ্রন্ট পার্ট, এই যে এটা হলো ব্যাক সাইড।
820 টাকা।
হ্যাঁ, খুবই সুন্দর কালেকশন, একদম সুপার কোয়ালিটি, মাত্র 820 টাকা।
একদম সুপার কোয়ালিটি একদম। এই দেখেন আরেকটা নতুন ডিজাইন দিয়েছে দেখেন একদম।
একদম নতুন কালেকশন, মাত্র 820 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? আমরা কিন্তু প্রতিদিন আমাদের নিত্য নতুন আপডেট কালেকশন আসে, যারা দোকানে আসবেন এইগুলো ছাড়াও কিন্তু অনেক ডিজাইন আমাদের কাছে এভেলেবেল পাবেন, দোকানে আসলে বুঝতে পারবেন অনেক ডিজাইন পাবেন ইনশাআল্লাহ।
রাইট
এই যে দেখেন কালেকশন দেখেন, মাত্র 820 টাকা। আমরা এই ড্রেসগুলো দেখাই ভিডিওতে একটু বেশি, কারণ অনেকে নতুন উদ্যোক্তা বুঝে না, আসলে অল্প টাকায় ড্রেস খুঁজে। আমি বলবো অল্প টাকায় ড্রেস না খুঁজে কোয়ালিটিফুল 10টা নিয়ে স্টার্ট করেন। যেখানে ভাবছেন যে 30টা ড্রেস নিয়ে স্টার্ট করবেন, এখানে 10টা নেন, দেখবেন সেল হবে, ঠিক আছে?
রাইট,
ড্রেসের মতো ড্রেস 100 উঠাল লাগে না, 10টা উঠাইলেই সেল হবে। এই যে দেখেন ডিজাইন একদম চমৎকার চমৎকার।
এই দেখেন ডিজাইন দেখলে মন ঠান্ডা, এত সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ,
এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি ড্রেস যেটা আছে ওইটার আমরা কিন্তু আপনাদেরকে শুধু মাস্টার কপি করে দিই, ঠিক আছে?
এই দেখেন পূজার ভাইরাল কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে?
এই যে ডিজাইন একদম চমৎকার, এক ফুলের ভিতরে, ঠিক আছে?
দেখেন
খুবই সুন্দর একটি কালেকশন, মাত্র 820 টাকা, ঠিক আছে?
মাত্র 820 টাকা।
820 টাকা। এবং যে যত বেশি পিস নেবেন তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে এই মালহারের মাঝে, ঠিক আছে? এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, মাত্র 820 টাকা।
আচ্ছা
এই যে দেখেন এটা হলো জাতীয় ভাইরাল ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন, বল ডিজাইন, খুবই চেনা পরিচিত একটি ডিজাইন, মাত্র 820 টাকা।
রাইট, বল ডিজাইন
এবং এটা রঙের এবং কালার কোয়ালিটি দেখেন একদম অসাধারণ।
একদম ফুটে আছে।
এই ড্রেসটা আপনি হাতে পাইলে বুঝতে পারবেন কোয়ালিটি যে আমরা কত ভালো দিছি এবং কাপড়ের গুণগত মান আমরা কত ভালো দিছি, এটা যখন হাতে পাইবেন এছাড়া কিন্তু আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে?
জি
অনেক ভালো কাপড় কোয়ালিটি থাকবে, প্রাইস থাকবে 820 টাকা।
রাইট,
এই যে দেখেন আমাদের কিন্তু FN এর লোগো দেওয়া থাকবে, প্রত্যেকটা ড্রেসের আমাদের নিজস্ব প্রোডাকশন লোগো দেওয়া থাকবে।
820 টাকা।
আপনারা যদি নিজস্ব কোনো ড্রেস আপনাদেরকে করে দিতে হয় আমাদেরকে দিলে কিন্তু আমরা এক সপ্তাহের ভিতরে আপনার সেম ড্রেসটা করে দিতে পারবো, যে কোনো ড্রেস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে পূজা উপলক্ষে ইন্ডিয়ান কিছু ড্রেস দেখাই, এটা হলো ইন্ডিয়ান 4 পিস কালেকশন। যারা পূজা উপলক্ষে ড্রেস নেবেন মাত্র 1300 টাকা, ঠিক আছে? এটা কিন্তু এই যে নিচে কিন্তু কাজ করে দেওয়া থাকবে, মাত্র 1300 টাকা প্রাইস।
1300 টাকা paikari প্রাইস, কিন্তু সব paikari, paikari থেকে ফোন করবেন না, ঠিক আছে?
হ্যাঁ, একদম paikari. এবং এইগুলোর মধ্যে কালার থাকবে, আপনার দোকানে আসলে কিন্তু কালার দেখে নিতে পারবেন। এটার ওড়নাটা থাকবে, কাজ করা ওড়না থাকবে, ঠিক আছে?
এই ওড়নাটা, আচ্ছা আচ্ছা, 1300 টাকা।
মাত্র 1300 টাকা। এই যে একটা ড্রেস দেখেন, খুবই সুন্দর একটি কালেকশন।
এই দেখেন
এটা কিন্তু পুরাটা ড্রেসে কাজ করে এবং ওড়নাতেও কাজ করা থাকবে। এটা কিন্তু পুরাটা ড্রেস উপর থেকে নিচ পর্যন্ত, নিচে কিন্তু লেস দেওয়া থাকবে, পুরাটা ড্রেসে কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা, ঠিক আছে? এটার ওড়নাটা, এটা আমি ওড়নাটা দেখাই, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাতে কিন্তু কাট ওয়ার্ক করে থাকবে এবং পুরাটা ড্রেসের মাঝে কিন্তু কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে, প্লাস কাট ওয়ার্ক, ঠিক আছে?
1450, সুপার কোয়ালিটি। এই দেখেন ওড়নাটা কাজ করে, সুপার ডিজাইন, সুপার কালেকশন এগুলো।
এইগুলো যদি আপনার খুচরা নিতে যান একদম মিনিমাম 2000 থেকে 2500 টাকা লাগবে। আমি একদম মিনিমাম রেটটা বলছি। তো এই ড্রেসটা আপনারা মাত্র 1450 টাকা পাচ্ছেন, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন এটা হলো পাকিস্তানি রাঙে হায়া ব্যান্ডের একটি কালেকশন, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, ঠিক আছে?
পাকিস্তানি রাঙে হায়া, দেখেন সুপার ডিজাইন এটা।
খুবই সুন্দর কালেকশন, একদম নতুন কালেকশন এগুলো কিন্তু মাত্র 1200 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন পরবর্তী একটা ডিজাইন, এটাও কিন্তু আমাদের ইন্ডিয়ান বিবেকের একটি কালেকশন, আরি কালেকশন। এটা কিন্তু আরি করা থাকবে এবং এক ফুলের উপর ড্রেস করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 880 টাকা, 880 টাকা।
880।
এটাই হলো ইন্ডিয়ান বিবেকের ভিতরে, ঠিক আছে? এই যে দেখেন ইন্ডিয়ান বিবেকের ভিতরে খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে মাত্র 880 টাকা। এগুলো দেখছেন একদম জকজকা ফকফকা ডিজিটাল প্রিন্টের কালেকশন। এই যে দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু ব্যাক সাইডে নিচে কিন্তু এক্সট্রা ভাবে হাতার কাপড় দেওয়া থাকবে এবং ওড়নাতেও কিন্তু আরি কাজ করা থাকবে।
এই দেখেন, রাইট। আচ্ছা, এই দেখেন, এবার দেখাচ্ছি পুজোর জন্য একদম স্পেশাল কালেকশন।
স্পেশাল কালেকশন, এই যে এটা হলো ইন্ডিয়ান বিবেকের একটি কালেকশন, খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে মাত্র 1050 টাকা, ঠিক আছে?
1050 কিন্তু গর্জিয়াস একদম,
ইন্ডিয়ান বিবেকের কালেকশন, এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং ওড়নাতেও কিন্তু কাজ করে দেওয়া থাকবে, পুরোটা ওড়নাতে সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে, ঠিক আছে?
আরি কাজ করা, সিকোয়েন্স কাজ করা। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আমরা একদম লস প্রাইসে দিয়ে দিচ্ছি, নিতে পারেন।
এই দেখেন,
খুবই সুন্দর কালেকশন, ওড়না থাকবে সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, 2.5 হাত বহরের, ঠিক আছে?
আচ্ছা
পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি, এই যে এটাও কিন্তু বিবেকের একটি কালেকশন, একদম চমৎকার একটি কালেকশন, প্রাইস থাকবে মাত্র 1050 টাকা, ঠিক আছে?
এই দেখেন, 1050 টাকা
1050 টাকা। এরপরে যে এটা হলো আমাদের অর্গানজা থ্রি পিসের মাঝে একদম খুবই একদম পার্টি ড্রেস।
অর্গানজা পার্টি ড্রেস।
আজকে লাস্ট একটি কালেকশন, ধামাকা একটি কালেকশন। এটা কিন্তু ড্রেস থেকে বেশি গর্জিয়াস হলো এটার ওড়নাটা। এই যে দেখেন এটা কিন্তু ড্রেসে কাজ করা থাকবে এবং ওড়নাটা যদি আমি দেখাই, পুরাটা ওড়না একদম A to Z পুরাটা ওড়নাতে কিন্তু কাজ করে দেওয়া থাকবে, ঠিক আছে?
এই দেখেন।
এই যে এটা কিন্তু পুরাটা ড্রেস ওড়নাতে কাজ করে দেওয়া থাকবে। প্রাইস থেকে মাত্র 2000 টাকা হোলসেল প্রাইস। যারা পার্টি কোয়ালিটির আরও ড্রেস নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা নাকি সুন্দরবন কুরিয়ান সার্ভিসে আমাদের কাছে অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু সুন্দরবন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন শুধুমাত্র 510 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে। আর যারা আমাদের সঙ্গে ছিলেন সবাই একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।